Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা মিশ্র পদার্থ সম্পর্কে আলোচনা করব। মিশ্র পদার্থ কাকে বলে সেটা আমরা শিখব, পাশাপাশি আমরা ব্যাখ্যা সহকারে বোঝার চেষ্টা করব। So let's begin. মিশ্র পদার্থ, যে মিশ্রণে একের অধিক পদার্থ বিদ্যমান থাকে তাকে মিশ্র পদার্থ বলে। যেমন বায়ু একটি মিশ্র পদার্থ। অনেকে প্রশ্ন করে বায়ু কেন মিশ্র পদার্থ? মিশ্র পদার্থে মৌলিক ও যৌগিক উভয় ধরনের পদার্থ থাকে। সুতরাং বায়ুতে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, বাষ্প ইত্যাদির মতো বিভিন্ন পদার্থ রয়েছে। এখানে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে যৌগিক পদার্থ, যা কার্বন অক্সিজেন এর সমন্বয়ে তৈরি হয়েছে সিও টু, আর নাইট্রোজেন, অক্সিজেন এগুলো হচ্ছে মৌলিক পদার্থ। অর্থাৎ বায়ুতে মৌলিক, যৌগিক উভয় পদার্থই রয়েছে। যেহেতু বায়ুতে একের অধিক পদার্থ বিদ্যমান, তাই এটি একটি মিশ্র পদার্থ।